এই সরর বাচ্চা তো বেশ হয়ে গেছে, এর দুইটা কুটনা না দিলে হইতো না লাডি কইরে।
এই সাত এই সাত মার দেই মার।
তুমি আমার জিবিয়া দিতাম না, তোমরা যাওগা।
আর একবার দৌড় শুরু হচ্ছে, বাপটা একটা যায় পাইতাছে না, থয়ে গেতাছে গা।
এ কান বসা, তোরা তো চাস না আমি বিয়া ডাক গায়ে হরি আডস আডস না বঙ্গি জোড়া দিছস না, ও তোর আমার মারবার চাস।
আর কি আর মারবার চাই, আমি তো তোর পাশ দিয়ে একটা যায় পাইতাছি না বাজান।
এ পসারু, তোর বেলা যখন বোয়ান বার গেছিলি ফজরের সময় বেলা দিছিলি, আমার বেলা এদুন হরে এদুন হরে আইলে আ না আইলে না, আমার বউ আমার দায়িত্ব আমি আনি গে।
এই গরমের মধ্যে এগুলো বিন্দা কই যাস?
এই গরমটার মধ্যে আমি এগুলো বিন্দা আবার যাই। এই বসা, তোর তুঙ্গা বাজে কে, তোর উঙ্গা বাজে কে? আমি বিয়া হলার যাবো, তোর জ্বলতাছে না জ্বলতাছে, তোর একটা মারবা।
তোরে তো তোর ভাই বিয়া হরাইতো না, আড়ো তুলতাছে আবার ঘুরাইলে পড়বো।
এ হারাম দাদা, আমি বিহার দাসি তোর লাগে সারুন দিয়ে আমারে। এই তুই কিরম বীর পুরুষ, আমার লগে দেই কার কথা খেম আছে। ও আরেকজনে বিয়া দেখে জলস, এই জলস কে এরে মাইরে হারবাম।
এ চাচা নিয়ে যান নিয়ে যান, আন্নের ফুলা এটা বিয়ে হয়ে গেছে, বিয়া করবার লাগিয়া।
এই তোমার এত উঙ্গা বাজছে কে? আমার ফুলার কেউ বাসি থাকবার কও। আই যা,
এই কি যা সাইরা দেশকে তুই আমার শক্ত করে ধরবি, যদি আমার মারতো রং হইছে।
আর তোর লগে আমি পাইম নাকি?
যাক সব কিছু রেডি করে হারছি, ওকর আইতে দেরি হইতাছে, যাই গুসল টুসুল করে পাঞ্জাবি টাঞ্জাবি পরে একবারে বই।
এ বউ, বউ কই? এ বউ কই?
বেসারিস্তা নাকি? ওই কোন হিলতাছস গা, এনে খারো টিপ মারিয়া।
কি ব্যাপার জামাই তো তাড়াতাড়ি আয় পড়ছ?
ও এই বেটা রজলে আমার বউ আমি আগ গায়ে নিবাম না দিল্লিতে নিবাম, এটা আমার ব্যাপার। বউ কো?
পাঁচ বেশি যাই গেছে গা, বেশি বুঝতেছে। এই টিপ মারে খারো না বেওয়া, সমস্যা নাই, আর পরে দিলেও চলবো।
হাই বিয়া তুই হরতাছস না আমি হরতাছি, আর পরে দিলে চলবো। ও এর লেগে তোর উঠোর মধ্যে আড়ে না, লেকর বেকর হরে।
দেখ বেসারিস্তাটা কি শুরু হচ্ছে, সিক কান্না বাড়ি টিপ মারে ভ।
আমি বাতে বমু এই যে একটা হারাম দাদা সেহাতের ঘরে সেহাত, হ্যাঁ আদব কায়দা বলতে আছে। আমি যে কত ধরে খার রইছি, সিটটা দল হয়ে বই রইছি।
জামাইয়ের ব্যবহার তো ভাল লাগতেছে না, শুনছিলাম একটু দেরিয়া, ও অন্দি পুরাটাই তো দেরিয়া।
হারামজাদা কি শুরু হচ্ছে, লাড়িতে বাড়ি এলাম কিন্তু ওই মারিত ভ।
তুই লাড়ি দে বাড়ি হালাইবি, আমি কি বয়ে থাকবাম? তুই দশটা মারবি আমি একটা মারবাম, এমন এক ঘুষি দিবাম জীবনটা নিগলে হারবা।
পচা ফাল পাইরে এর আগে দশটা বিয়া ভাঙছস, আজকা বিয়া যদি ভাঙে আর জীবনও বিয়া হরাইতাম না।
হ্যাঁ তুই তো চাষি এইটা যে আমার বিয়া গুলা ভাঙ্গা যাক, ওটা তোর পত আটনি দেখে আমি বুঝতে হারছি।
ভাই থামুনছে জামাই, ঠান্ডা পানি খাও, মাথাটা ঠান্ডা হইব।
এই তুই না হরিস না, তুই যে কথা নিছে হাত এটা কি বুঝবার বাইর হইছে এলাম এলা বন্ধ শিয়ালটা ছাড়ছস না, তোর চোদ্দ গোষ্ঠী হাত ঠান্ডা পানি রইছস, সর্বদা না গুতা হইছে না না?
এই সরর বাচ্চা তো বেশ হয়ে গেছে, এর দুইটা কুটনা না দিলে হইতো না, লাডি কইরে।
এই সেহাত, এই সেহাত, এই সেহাত, মা মা গে কি মেলা মা আদব কায়দা বলতে নাই, বিয়াদব সেহাত পুলার লগে কি মিলে কথা কোন লাগে এই শিক্ষাটা নিছে না। এই সেহাত হারিস।
খেললে গেলে হইছি, আমি সাজ্জা সুজ্জা পড়তাম।
সন্দেহ তো আমার অন্যই, আমি চশমা পিন্দে আইতাছি, এই হারামজাদা চশমা চক্ষু দিয়ে আসছে, যদি বউ পছন্দ হয় রে।
তোমরা বাপ পোলা দুজনই স্যার, তুমি আমার জিবিয়া দিতাম না, তোমরা যাওগা।
কর না বিয়া, দিব তোর বিয়া।
হারামজাদা কইলো কি তুই বিয়া দিবি তোর গাড়ি বিয়া দিব, আমি না হলে আমার বাপে বিয়া করবো।
ওই যা আমার বাড়িতে বাইরে যা।
হ্যাঁ আদব কায়দা নাই, বিয়াদব শিক্ষা দীক্ষা নাই। হ্যাঁ
কি রে বউ কই, বিয়া করলি না?
এই সুপু সুপু তোর লাগে বিয়াটা হইলো না, তুই বর্দা ও তোমাদের দেখা হয়েছে তোর লাগে বিয়াটা ভাঙছে।